হ্যালো ভিভার্স আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিভার্স আজকে আমরা একটা হন্টেড প্লেসে আসছি আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজকে মোটরসাইকেল নিয়ে আসছি আমরা আমার মোটর সাইকেল এবং আমার পিছিয়ে শাকিল মোটরসাইকেল চালাচ্ছে আমরা আছি মোট চারজন না শাকিল আছে আমাদের জমিন ভাই সাদ্দাম এবং আমি মোহাম্মদ শাহিনুর রহমান তো আজকে এখানে এই রাস্তায় নাকি নানান ধরনের ভৌতিক কিছু দেখা যায় এখন রাত প্রায় অনেকই বেজে গেছে আর রাতে নাকি রাস্তার পাশ দিয়ে মানুষ হাঁটা চলা করে মানে মানুষ বলতে মানুষের মতো কিছু একটা দেখা যায় কিন্তু কাছে গেলে তাকে কোনো কিছু দেখা যায় না অদ্ভুত দেখা যায় তো তার সন্ধানে আজকে আমরা এখানে আসছি আমরা দেখবো যে কিছু দেখতে পাই কিনা তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন আমাদেরকে সাপোর্ট করবেন সাদদাম হ্যাঁ তুমি একটু চারিদিক ফলো করো আমিও ফলো করবো আর বৃহস্পতি দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু খুবই খারাপ অবস্থা কাঁচা রাস্তা রাস্তার অনেক দূরে দূরে কিন্তু বাড়ি আর রাস্তার সাইডে কিন্তু গাং আছে আপনারা নদী গাং জোলা যাই বলেন সেটাও কিন্তু এই রাস্তার সাথে রাস্তার সাথে অনেক পরিমাণ বাঁশ ঝাড় তো আমরা সামনে যাব সেখানে নাকি একটা সুইজ গেট আছে আর কি যে পানি প্রবাহে যে একটা স্থলবন্দর বা যেখান থেকে পানি চলাচল করে সেটা আটকানোর জন্য যেটাকে ব্যবহার করা হয় তারা আমরা সাধারণভাবে সুইচ গেট বলি আপনারা কি বলেন জানি না আমরা সেখানেই উদ্দেশ্য যাচ্ছি সেই জায়গায় নাকি এই ধরনের ঘটনা বেশি দেখা যায় আর শোনা যায় যে সাদা কাপড় কালো কাপড় পরে নাকি দাঁড়ায় থাকে মানুষকে ভয়ভীতি দেখায় সাদা গেছে সে গান গেছে

আশেপাশে কোনো বাড়ি তো দেখলাম না। Saddam ওই পাশে একটা বাড়ি দেখে আসছি আর সামনে কত দূর বাড়ি। আমাদের জানা নাই। এটা তো একদম নদী। হ্যাঁ এটা তো নদী। আমাগে একটু হেঁটে সামনে আগাবো? হ্যাঁ যাওয়া ওই পাশে। ওই যে পাশে একটা বড় আছে মনে দেখা যাচ্ছে ওই যে। এদিকে কি রাস্তা নেই? একদম। হ্যাঁ বামে তো রাস্তা নেমে গেছে। যাওয়া যাবে কি একদম পাশে হয়তো বা কিছু হচ্ছে মনে হয় সাউন্ড সিস্টেম কোনো সাউন্ড আছে বা কোনো বিয়ে বা অনুষ্ঠান মুসলমান অনুষ্ঠান কিছু কোনো অনুষ্ঠান হচ্ছে সেটা সাউন্ড আসছে তার জন্য আমরা ধরে আসলে এখানে যে অনুষ্ঠান হচ্ছে আমরা কিন্তু জানি না আজকে আমরা এসে পড়ছি এখন আমাদেরকে লাইভ প্রোগ্রাম চালা যেতে ভিডিও করতেই হবে হুম তো কেউ কিছু মনে করবেন না সাউন্ড আসতে পারে হয়তোবা

দেখছি না পানির বটটা আমার মনে হয় সাবধান জানো এরকম ধরনের ভৌতিক ঘটনার কারণে পানের বরটা কিন্তু তারা পানের মানে চলে গেছে কারণ দেখো অনেক দিন পানের পরে কোনো

যে কত সুন্দর না নদীটার পানি একদম কালো কুসকুস হয়ে শিঙড়ে একদম একদম আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ রাসেল ভাইপার হ্যাঁ এলাকাতে রাসেল ভাইপার সাপ আসছে পানির সাথে কিন্তু রাসেল ভাইপার দেখা যাচ্ছে অনেক সাবধানে

দেখতে বলবো ঠিক আছে আমার দেখা মাত্র দৌড় মারছে আসলে এই জায়গাটা অনেক অনেক ভয়ঙ্কর আর এই পাশে গেলেন কি বাসে কোড়ায়

রাস্তা না সামনের দিকে না গাই আমরা আমাদের সাথে যেহেতু এই বরে নামার পরে যেহেতু আসলে আমি চাচ্ছি সাবধান জানো আমরা যেগুলাই দেখছি ক্যামেরা বন্ধু কিন্তু একটাও করতে পারেনি আমার মনে হয় তুমি ক্যামেরা নিয়ে পিছনে ছিল আমার সামনে দেখা মাত্র তারা দৌড় মাত্র ছুটে চলে যাচ্ছে যদি ক্যামেরা কিছু ধরা পড়ে সেই সন্ধান করার জন্য আমরা একটু সামনে যেতে চাইছিলাম আমাদের লাইটটা সমস্যা দিচ্ছে তো লাইটটা সুইচটা সমস্যা হচ্ছে একটু সুইচটা ঠিক ধরো

আসলে এখানে আসার পর থেকে আমাদের মানে আমরা গাড়ির থেকে নেমেছি নামার পরে মানে বরের দিকে যাইতে না যাইতেই আমাদের সাথে যত রকম ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে আসলে জায়গাটা অনেক ভয়ঙ্কর ডিপ সেট আর কি তাল এদিকে মনে হচ্ছে একটা আর না কি জানো আর না কি জানো দিয়ে আছে হয়তো মানুষজন এদিক দিয়ে চলাচল করে কিন্তু খুব জঙ্গলগন্ধ সাবধানে

আসলে নদীর পানিটাও অনেক ভয়ঙ্কর যেকোনো মানুষের প্রথমবারের মতন মনে হচ্ছে কেমন দিন একটা বাতাস উঠে আসলো এতক্ষণ কিন্তু কোনো বাতাস ছিল না এখন কিন্তু একটা বিশাল বাতাস মাছের ঝাড় একটা নড়ে উঠছে কি একটা শখ ধরছে না যেখানে একটা লাইট এটা দেখো তো আলো দেখা যাচ্ছে না আমাদের এত দূরে আসতেছে না আসলে আমরা ওই সাইডে গেছিলাম কিন্তু ওই সাইডে আমাদের সাথে ওরকম কোনো ঘটনা ঘটেনি কিন্তু আমার মনে হয় আমাদের উদ্দেশ্যটা মানে এই বরটা আর এই ব্রিজ তারপরে আপনি বলছেন যে হচ্ছে এই দিক থেকে নাকি এবার এই যে এই রাস্তা দিয়ে

মনে হয় বেশ রাস্তাটা কিন্তু উষা পরের কিন্তু এটা ছাউনি চাল বলা হয় আমরা যেমন ঘরে চাল ব্যবহার করি পরের কিন্তু একটা ছাউনি বা চাল থাকে

এইদিক এইটো মন হয় যে বেৰে যা নেমে যায় দেখিটো পাৰি মানে নামা যায় নাকি

জায়গাটা এরকম ধরনের জায়গায় যে কিছু থাকতে পারে এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু না আসার পরে আমরা যেগুলো দেখলাম তাতে জায়গাটা আসলে ভয়ানক আসলে কিছু আছে আর আমি তো নিজেই দেখলাম কিছু একটা সাদলাম অনেক রাত হয়ে গেছে আমরা দেরি না করি কারণ আমাদের কবি রাজিন ভাই নাই আমাদের কাছে তাকে সঙ্গে করে আমরা অবশ্যই এই জায়গায় আসবো এই জায়গায় নিয়ে আসবো কারণ আজকে আমরা এই জায়গায় ইনভেস্টিগেশন আসছিলাম যে আদেও এই জায়গাটা কিছু আছে কিনা তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি আপনাদের এলাকায় কোনো ধরনের এইরকম অলৌকিক ঘটনা বা কিছু দেখতে পান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের সেখানে এবং কি ধরনের ঘটনা ঘটে সেগুলো বলে জানাবেন আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য তবে সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্থতা ও दीर्घायु কামনা করে আজকের এই ভিডিও প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্ত করছি ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম Әгәр сүзгә дә, әсә.